আমার নাম মোহাম্মদ হাইয়ুম আলাদার, বাড়ি আমাকে চর বাংলা, নয় নং ওয়ার্ড, চর বিশ্বাস। আমি অ্যালার্জিতে চুলকার পর আমি রাসেল ডাক্তারের কাছে গেছি, কই ভাই আমার চুলকায়, আমার একটা ই দেন।
এই রাসেল ডাক্তার কি এমবিবিএস না বিসিএস কোনো পাস করা ডাক্তার?
পাশ করা ডাক্তার বলে হ্যাঁ সার্টিফিকেট সব আছে। কই ভাই কই ভাই আমার গা চুলকায় কী করেন আমার করেন।
তারপরে কি হয়েছে বলেন?
এবার হ্যাঁ আমার একটা ইঞ্জেকশন দিয়েছে,
ইনজেকশনের নাম জানেন আপনি?
এর নাম বলছে টিম কট।
হ্যাঁ, ড্রিম কট ইনজেকশন করছেন, তারপরে
হ্যাঁ, তারপরে আমার এই অবস্থা। তারপরে আমি দেই আর আর দ্বারা আমি আবার চার পাঁচ দিন পরে হার দ্বারা গেছি, কই ভাই আমার এই যে পাতাটা হইলে রয়েছে ভাই দেখেন তো। সে আবার আমার অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে হাইফার, কয় এই অ্যান্টিবায়োটিক খান তারপরে হুলাটা কমে যাবে।
হুম
আমি কি ভাই এত কমবে না ভাই ভালো করে দেখেন। কয় না আমি বহুত আমার ওরমের অনেক ওষুধ খাইছি, আমি পুরো এক মাস আমার ওষুধ খাওয়াইছি, আমাদের কোনো টাকা টাকা নেয় নাই, টাকা টাকা নেয় নাই।
তারপর কি ওষুধ খেয়েছেন? হুম ওষুধের কোনো টাকা টাকা নেন?
হ্যাঁ হ্যাঁ আমার কয় এই ওষুধ খান কমে যাবে, কমে কোনো না দেওয়া লাগবে না।
তারপরে
তারপর আমি খাইছি পর আমার এই এমন আস্তে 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 কাল পাঁচ এর সব সব পুষতে গেছে এইদের। এবার আমি দিয়ে টেকতারি না, এবার ডাক্তার আমি আইছি আরে না কইয়া এগুলো আসি হাসপাতালে আসছি আসছি শনিবার।
কোথায় আসছেন? কবে আসছেন? তারপরে
তারপরে এই অপারেশন করছে, তারপর এরা ড্রেসিং করছে, ডেলি ড্রেসিং করে দুইবার, কিন্তু আমি কোনো কিছু বুঝতে আসি না। আর এই গোস্ত এমনি এমনি পুষতে আমার পড়তে আসে। ডাক্তার জানাইছি, কয় ভাই আর আমি কি করবো এই কয়, আমি কি করতে পারি এই কয়।
তার ফোন নম্বর আছে আপনার কাছে?
ফোন নাম্বার আছে,
তার বাড়ি ওই ওই জায়গায়?
তারপর চর বিশ্বাস নয় নম্বর।
কয় কি ওই এমনিই ব্যথা হয়েছে, প্রথম বলছে এমনিই ব্যথা হয়েছে। হ্যাঁ পরে যে কদিন পর কয় কি খালি অ্যান্টিবায়োটিক ইনজেকশন ওই কি ওষুধ দিছে, খালি ওষুধ খাওয়াইছে। তারপরে কয় যে এমনি কমে যাবে কমে যাইবে। হ্যাঁ পর তার কমে না। পরে গলা চিপাইছি, প্রায় মাস হয়ে গেছে এই সমস্যা হয়েছে। মাস হওয়ার পর আমি গলা চিপাইছি, গলা চিপাইছি পর তো এই অবস্থা। আর আমাকে তো খুব
এখন আপনার ওই জায়গার অবস্থা কি? মানে ওই জায়গায়
ওদের অবস্থা খুবই খারাপ, মাংসগুলো পয়সা পয়সা পড়তে আছে আর ব্যথা কাতরাইতে আছে খালি।
এখন আপনার গলাচিপা হসপিটালে ভর্তি আছেন?
হ্যাঁ ভর্তি আছি, রিলিজ করে দিয়েছে, আমাকে বরিশাল চলে যেতে গেছে, এ জায়গা রাখতে নিতাম। হ্যাঁ
এই রাসেল ডাক্তার কি ইনজেকশন দিচ্ছে আপনার হাজবেন্ডের?
হ্যাঁ,
আপনাদের এখন অবস্থান কি, পারিবারিক অবস্থান কি?
আমার পারিবারিক অবস্থা খুবই, আমরা মানে নর্মাল ফ্যামিলি, এখন তো আমাকে খুবই কষ্টে চলতেছে দিন।
এখন এই রুগী বরিশাল নিয়ে যাইতে হয়েছে।
হ্যাঁ
আসলে এটা দেশবাসীর কাছে আসলে কি বিচার চান আপনি?
আমি বিচার চাই সুস্থ বিচার, যে এরকম কেউ না করে। আমার স্বামীর যে অবস্থা, আমার চেয়ে তো আরো গরিব আছে, এবার তা করে হইলে তো আমার মতোই অবস্থা হইবে। আমার তিনটে মেয়ে, তা আমরা যখন অসুস্থ আছি তাহলেও তো থাকবে এরকমই। আমারও তো এখন দুইটা তিনটে মেয়ে হলে খুবই কষ্ট। আমার স্বামীর কিছু হয়ে গেলে আমার তো রান্নার অভাব নেই।
তো আপনার স্বামীকে কি বরিশাল নিয়ে যাবেন, টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই। তারপর আমার দেওরে বলছি যে দেহ কোনো পাও কিনা, আমার দেওরে পাইলেই আমরা লইয়ে যাব।
এই ঘটনাটা ঘটছে তার নাম কি?
রাসেল ডাক্তার।
এ কি আসলে কোনো পাশ করা ডাক্তার?
না,
মানে হাতুড়িয়া ডাক্তার, ফার্মেসি দেয় নাকি?
হ্যাঁ,
এই ফার্মেসি দেয় উনি কোন জায়গায়?
স্যার বাংলা।
চরবাংলা বাজারে।
হ্যাঁ। আমরা ডাক্তার রাসেলের কাছে সুই ফুটতে গেছিলাম অ্যালার্জির। তারপর সুই ফুটতে যাওয়ার পর হে সুই আমারে ফুটে দিয়ে হে পর আমার স্বামীরে সুই ফুটে দিছে। হে বলছে যে, আমি বলছিলাম যে এক সিঁড়ি দিয়ে দুজনে সুই ফোড়া যায় না, পরে বলছে সুই ফোড়লে কোনো সমস্যা হয় না, যে আগে দুইয়ে দুইয়ে সুই ফুটতে।
আপনার যে ইনজেকশন করছে ওই একই ইনজেকশন দিয়ে আপনার হাজবেন্ডেরও দিছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, একই সুই দিয়ে আমার হাজবেন্ডের দিছে, আগে আমারে সুই দিছে, তারপর আমার স্বামীরে দিছে।
এখন এই এই কারণে আপনার হাজবেন্ডের এই অবস্থা।
হ্যাঁ
আপনি তো এইমাত্র ফোন দিলেন, এখন উনি কি ফোন বন্ধ করে রাখছেন নাকি?
হ্যাঁ, ফোন হে দিছে, পরে আমি কথা বলতে গেছি, ফোনটা কাটে গেছে, তারপর হে ফোনটা সুইচ অফ করে দিছে, আর হে কথা বলে না।
এই পর্যন্ত কি আপনার কোনো খরচা টরচা, আপনাদের কি ফোন দিয়ে কোনো কিছু বলছে যে কি অবস্থায় আছেন বা না আছেন?
এমনি খোঁজ খবর রাখছে, কোনো খরচা দেয় নাই। এমনি জিজ্ঞেস করছে কেমন আছে কি অবস্থা, এটা জিজ্ঞেস করছে, কিন্তু কোনো খরচাপাতি কিছু দেয় না। এই করছি, কিন্তু কয়েকদিন পর সার্জারি করছে। এই সার্জারি করার পর এখন কালকেও ভালো দেখছি, আজকে খালি পশলা পরে আর ভিতরে মাংসগুলো খইয়ে খইয়ে পড়ে।
হ্যাঁ।
হ্যাঁ, শোল বাইরে আইতে কইছি, শোল ভাই আইলে যামুগা।
আচ্ছা, এই এলাকায় রাসেল বেল্লার কথা হয়েছি।
রাসেল ভাই কথা কইছে, কিন্তু এখন হে কইছিল যে যাও আমি সমস্যা দেখবো অনেক হুনাইও।
আচ্ছা, উনি কি লাগে যোগাযোগ করতে
হে সবসময় যোগাযোগ করে, এখন ফোন দিছিল, ফোনটা বন্ধ করে হালাইছে ঠাস করিয়া ও রাসেল ভাই।
কেডা? আচ্ছা, আমি কই দিব রে এই।
এখন আমাকে ধরে নাই, মানুষটা এক মাস ধরে ঘরে পড়ে রইছে। চল বাড়ি তো কইছি যে দেহ কোন পাও কিনা লই আইতে।
আচ্ছা, আমি কই দিছি রাসেল কি খরচ দিবে। আর হাইন লাগে কথা বলা, ঠিক আছে? আর।